হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মধ্যে চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা নিয়ে। আসুন জেনে নিয়ে যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডার দামের তালিকা। তো আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং আটশো ছাপ্পান্ন টাকা, বাঁকুড়া আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা, এদিকে দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা, হুগলিতে আটশো বত্রিশ, হাওড়ায় আটশো তিরিশ, ঝাড়গ্রামে আটশো একুশ, কালিম্পংয়ে নশো আটান্ন, কলকাতায় আটশো উনত্রিশ, মালদায় নশো, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ, নদিয়া উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ, পুরুলিয়া আটশো আটান্ন, দক্ষিণ চব্বিশ পরগনা আটশো সাঁইত্রিশ এবং উত্তর দিনাজপুর নশো এক প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতা উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার আটশো দু টাকা, যেটা পয়লা সেপ্টেম্বর থেকে নতুন দাম কার্যকর হয়েছে। পয়লা সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন শহরে আটত্রিশ টাকা বাড়ানো হয়েছে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য। এবার আসুন জেনে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম। আলিপুরদুয়ার দু হাজার উনচল্লিশ টাকা, বাঁকুড়া এক হাজার আটশো উনিশ, বীরভূমে এক হাজার আটশো চুয়ান্ন, দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো পঁয়ষট্টি, কোচবিহারে দু হাজার আটত্রিশ, দার্জিলিংয়ে দু হাজার একান্ন, হুগলিতে এক হাজার আটশো নয়, হাওড়া এক হাজার আটশো সাত, জলপাইগুড়িতে দু হাজার তেতাল্লিশ, ঝাড়গ্রামে এক হাজার সাতশো তেষট্টি, কালিম্পংয়ে দু হাজার দুশো এক, মালদা এক হাজার নশো ষাট, মুর্শিদাবাদে এক হাজার আটশো পঁয়ত্রিশ, নদিয়া এক হাজার আটশো তিন, উত্তর চব্বিশ পরগনা এক হাজার আটশো দুই, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে এক হাজার আটশো একুশ, পশ্চিম মেদিনীপুরে এক হাজার সাতশো উনষাট, পূর্ব মেদিনীপুরে এক হাজার সাতশো চৌত্রিশ, পুরুলিয়া এক হাজার আটশো পঁয়তাল্লিশ, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার আটশো তেরো এবং উত্তর দিনাজপুরে এক হাজার নশো পঁয়ষট্টি প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।